আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন এটি ওপো ব্র্যান্ডের এফ নাইন মডেলের একটি ফোন। এই ফোনটির বর্তমান সমস্যা হচ্ছে, আমরা ফোনটিতে চার্জার কানেক্ট করার পর দেখতে পাচ্ছি এখানে আমাদের সিক্স পোর্ট চার্জারে জিরো পয়েন্ট ফোর এম্পিয়ার নিচ্ছে, কিন্তু ফোনটি চার্জও হচ্ছে না, প্লাস ফোনটি চালু হচ্ছে না। তো এই যে জিরো পয়েন্ট ফোর কী কারণে নেয় বা মোবাইলের কোন কোন সেকশন সমস্যা হলে জিরো পয়েন্ট ফোর নিতে পারে এবং এই সমস্যাটার সমাধান কি, আজকের এই ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব। যারা অলরেডি মোবাইল ফোন সার্ভিসিংয়ের কাজ করছেন এবং যারা নতুন মোবাইল ফোন সার্ভিসিং শিখতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। এই ফোনটি কাস্টমার যখন আমাদের কাছে নিয়ে আসে তখন এসে বলে যে ভাই ফোনটি চার্জে লাগাইলে চার্জিং লোগোটা বারবার আসে যায়, এরকম সমস্যা, প্লাস ফোনটি চালু হয় না। কাস্টমারের কথা অনুযায়ী আমরা ফোনটি চার্জে লাগিয়ে দেখলাম যে সিক্স ফোর চার্জারে জিরো পয়েন্ট ফোর এম্পিয়ার নিচ্ছে। তো এই যে জিরো পয়েন্ট ফোর এম্পিয়ার, এটা দুইটি কারণে নিতে পারে। এক, যদি আমাদের ব্যাটারিতে চার্জ কম থাকে। দুই হচ্ছে মোবাইলে যদি কোনো প্রকার শর্টিং ইস্যু থাকে তাহলে আমাদের জিরো পয়েন্ট ফোর এম্পিয়ার নেয়। তো এখানে আমরা প্রথমেই ব্যাটারিতে পর্যাপ্ত পরিমাণ চার্জ আছে কিনা সেটা দেখে নিব। তার জন্য আমরা মিটারটি ডিসি বিশ ভোল্টে সেট করে এখানে ব্যাটারির কানেক্টরে স্পর্শ করলে দেখতে পাচ্ছি ফোর পয়েন্ট টু ফাইভ, প্রায় নব্বই পার্সেন্ট প্লাস ব্যাটারিতে চার্জ আছে। তার মানে আমাদের যে সমস্যাটি জিরো পয়েন্ট ফোর, এই সমস্যাটি কিন্তু ব্যাটারি থেকে না। এবং আমরা আরেকটা জিনিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আমরা ব্যাটারিটি লাগিয়ে ফোনটি একটু চার্জে লাগিয়ে আপনাদেরকে দেখাবো। কাস্টমার যেটা বলল যে চার্জে লাগালে চার্জিং লোগোটা বারবার আসে যায় ব্লিঙ্কিং করে। তো আমরা চার্জে লাগাইলাম, এখন দেখবেন যে চার্জিং লোগোটা বারবার আসছে যাচ্ছে এরকম হচ্ছে। তো অনেকেই যেটা বলবে যে এই সমস্যাটা হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি থেকে, এটা আমরা এর আগেও করেছি। তো আপনাদেরকে এটাও জেনে রাখা দরকার যে সমস্যা একটাই, কিন্তু সমাধান যে সবসময় একই জায়গা থেকে হবে এরকম না। সমস্যা একটা কিন্তু সমাধান মোবাইলের মডেল বা ব্র্যান্ড অনুযায়ী আলাদা সেকশন থেকে হতে পারে। দেখতে পাচ্ছেন চার্জে লাগানোর পর কিন্তু চার্জিং লোগোটা বারবার ব্লিঙ্কিং করছে। আমরা পাওয়ার বাটন চাপ দিলেও সেম এই লেখাটাই আসছে বারবার, বা চাপ দিয়ে ধরে রাখলে ফোনটা কিন্তু রানিং হচ্ছে না। এই যে সমস্যাটি আপনার কিভাবে আমরা সমাধান করি বা করব তা সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই আপনি বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন। এই ভিডিওতে খুঁটিনাটি অনেক কিছু শেয়ার করা হবে, তো না টেনে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমরা যেহেতু ব্যাটারিতে পর্যাপ্ত পরিমাণ চার্জ পেয়েছি, তো এই পর্যায়ে আমরা ব্যাটারিকে খারাপ বলতে পারবো না। এবার আমরা চেক করে নিব আমাদের যে ফোনটি, যে দুইটা কারণ আমরা বলছিলাম যে ব্যাটারি থেকে এই সমস্যাটি হতে পারে, অর্থাৎ ব্যাটারিতে পর্যাপ্ত পরিমাণ চার্জ না থাকলে, দুই হচ্ছে মোবাইলটিতে শর্টিং সমস্যা থাকলে ওই সমস্যা হতে পারে। আমরা মোবাইলটিতে শর্টিং সমস্যা আছে কিনা সেটা দেখার জন্য আমাদের মিটারটি ডায়োড রেঞ্জে সেট করে নিলাম। নেওয়ার পর আমাদের মিটারের যে পজিটিভ কেবলটি সেটি গ্রাউন্ডে কমন করে গ্রাউন্ডে কমন করে কালো কেবলটি দিয়ে আমরা পজিটিভে ধরলাম। দেখতে পাচ্ছি পাঁচশো পঞ্চাশ জিআর শো করছে, এটা হচ্ছে গ্রাউন্ড, এখানে পাঁচশো পঞ্চাশ শো করছে। আমরা মিটারের কেবলটি একটু ঘুরিয়ে ধরবো। ঘুরিয়ে ধরার পর এখানে মান যদি দেখায় এক হাজারের উপরে দেখাবে তাহলে ভালো, যদি এক হাজারের নিচে দেখায় পজিটিভে তাহলে শর্ট আছে। দেখতে পাচ্ছি বন্ধুরা, এখানে মিটার কেবল ঘুরিয়ে ধরার পর এখানে আটশো দুই দেখাচ্ছে, যেটা আমাদের এক হাজারের একদম নিচে। তো এখানে যেটা আমরা বুঝতে পারছি, আমরা আবারও একটু দেখাচ্ছি, পজিটিভটা কমন করে ধরলে এখানে যে মানটা এটা সঠিক ঠিক আছে, কিন্তু উল্টিয়ে ধরার পর আমরা দেখতে পাচ্ছি এখানে আটশো দুই, আটশো দুই তিন চার এরকম মান শো করছে। তার মানে আমাদের যে ব্যাটারি কানেক্টরে অর্থাৎ যে বিবেট লাইন, বিবেট লাইনে হাফ শর্ট আছে, অর্থাৎ এই মোবাইলটিতে হাফ শর্ট রয়েছে, যার কারণে কিন্তু আমাদের ফোনটি চালু হয় নাই, প্লাস ব্যাটারিতে চার্জ থাকা সত্ত্বেও ফোনটি চালু হয় নাই, প্লাস চার্জ চার্জ হচ্ছে না। তো এই যে সমস্যাটি, আমাদের ব্যাটারি কানেক্টরের যে বিবেট লাইন এটিতে হাফ শর্ট রয়েছে। তো এই সমস্যাটি কিভাবে আমরা সমাধান করতে পারি, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন এই বিষয়টা। তো আমরা এই পর্যায়ে আমাদের যে সার্কিটটি রয়েছে সেটা একটু ডিসেম্বল করে নিব, অর্থাৎ সার্কিটটি খুলে নিব। সার্কিটটি খোলার পর আমরা একটু চেক করব যে আমাদের অপোজিট পাশে কোনো কাজ করা হয়েছে কিনা সার্কিটে। এখানে যে নেটওয়ার্ক সেকশনের স্টিলের প্যানেলটা আপনি খোলা দেখতে পাচ্ছেন, এটা হয়তো অন্যান্য জায়গায় এটা নেটওয়ার্ক সেকশনের কোনো কাজ করা হয়েছে। তো এছাড়া আমরা বাকি সবগুলো স্টিলের প্যানেলই কিন্তু ঠিকঠাক দেখতে পাচ্ছি, কোনো কাজ করা হয় নাই। তো আমাদের ফোনের যে সমস্যাটি, বিবেট লাইনের যে হাফ শর্ট ইস্যুটি, এই সমস্যাটা সমাধান করার জন্য আমাদের চার্জিং সেকশনে যেতে হবে। আর এই ফোনটির চার্জিং সেকশন হচ্ছে আমাদের এই স্টিলের প্যানেলটার নিচে, এই যে বড় স্টিলের প্যানেলটার নিচে। তো এটা আমরা খুলে নিচ্ছি। স্টিলের প্যানেলটা আমরা সাবধানতার সাথে খুলবো। অনেকেই আছে যে কাটিং প্লাস দিয়ে টেনে খুলে, সেক্ষেত্রে কিন্তু আমাদের ফোনের সমস্যা হতে পারে, এক্সটার্নাল অন্যান্য সমস্যা হতে পারে। তো আমরা সঠিক পদ্ধতিতে স্টিলের প্যানেলগুলো খুলবো। তার জন্য অবশ্যই আপনি চাইলে আপনার যে স্টিলের প্যানেলটা ওইটার চতুর্পাশে রাং দিয়ে তাতাল দিয়ে আগে একটু লিড ধরিয়ে নেবেন। তারপর হটগানের মাধ্যমে আপনি হিট দিয়ে স্টিলের প্যানেলটা খুব সহজেই খুলতে পারবেন, আপনার কোনো লাইন ছিঁড়বে না। তো দেখতে পাচ্ছেন আমাদের স্টিলের প্যানেলটি খোলা কমপ্লিট। তো খোলার পর আপনি একটু I therapy অর্থাৎ চোখের দেখা একটু দেখে নেবেন। যেহেতু আপনি স্টিলের প্যানেলটা খুলছেন, স্টিলের প্যানেলটার খোসা লাগা আশেপাশের কোনো কম্পোনেন্ট পড়ে গেছে কিনা। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের কোনো কম্পোনেন্ট মিসিং হয় নাই। তো এই পর্যায়ে আমরা একটু ভর্নিও স্কিমেটিক ডায়াগ্রামের সহায়তা নিব। তার জন্য আমরা চলে আসলাম আমাদের কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা Borneo schematic and hardware solution যে সফটওয়্যারটি, এটা ওপেন করলাম। এখানে আমাদের যে ব্র্যান্ড মডেল এটা মিলাই নিচ্ছি। ব্র্যান্ড হচ্ছে ওপ্পো। ওপ্পোর মধ্যে এখানে যে আমাদের এফ নাইন মডেল, এখানে ক্লিক করলাম। হার্ডওয়্যার সলিউশন থেকে আমরা চলে যাব চার্জিং ডাটাতে, আমাদের চার্জিং সেকশনের ডিটেলসটা দেখার জন্য।
আমাদের ফোনটি যেহেতু বিবেট লাইনের শর্ট, তো তার জন্য আমরা চার্জিং সেকশনের অর্থাৎ চার্জিং ডাটার যে ডায়াগ্রামটা ওইটা আমরা ওপেন করছি। ওপেন করার পর দেখতে পাচ্ছি আমরা যে স্টিলের প্যানেলটা খুললাম, সিপিইউটার নিচে বাম পাশে এই যে এটাই হচ্ছে আমাদের চার্জিং আইসি। এটা হচ্ছে বিকিউ চার্জিং আইসি, চব্বিশ টার্মিনালের একটা চার্জিং আইসি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আইসিটা এই যে নচ পয়েন্ট যেটা আছে, এখান থেকে আমাদের এক নাম্বার বল শুরু, এক আর চব্বিশ হচ্ছে আমাদের বিবাস লাইন। তারপর এখান থেকে আমাদের ছয় নাম্বার, তারপর হচ্ছে এখান থেকে বারো নাম্বার, তেরো চোদ্দো নাম্বার লাইন হচ্ছে আমাদের বিবেট লাইন। আমাদের ফোনটির কিন্তু বিবেট লাইনই সমস্যা ছিল, শর্টিং ইস্যু ছিল। আমরা দেখছি বিবেট লাইনটি এই যে এটা কোথায় গিয়েছে আমরা দেখি, দেখতে পাচ্ছি এখানে ছোট্ট একটি আইসি আছে। তারপর আইসি আইসির এক নাম্বার বলে ইনপুট, চার নাম্বার বল দিয়ে আউটপুট হয়ে আমাদের হয়তো এই লাইনটি সরাসরি আমাদের ফোনের যে ব্যাটারি কানেক্টর ওইটাতে গিয়েছে। তো এখানে আমাদের বিবেট লাইনে যেহেতু আমাদের হাফ শর্টিং ইস্যুটা পাইছি যে মিটার দিয়ে পরিমাপ করে, তো এই সমস্যাটি সমাধান করার জন্য আমাদের এই বিবেট লাইনটিকেই চেকিং করতে হবে ভালো করে। তো এখানে দেখতে পাচ্ছি আমাদের চার্জিং আইসি থেকে আসা বিবেট লাইনটি কিন্তু আমাদের ব্যাটারি কানেক্টরে আসছে, কিন্তু মাঝখানে আমাদের একটি আইসি ছিল, সরাসরি কিন্তু আসে না, এখানে এই আইসিটা হয়ে আসছে। তো আমরা একটু ভালো করে চেক করে নিব। এই যে বিবেট লাইন, এই যে এটা হচ্ছে বিবেট লাইন, এই ক্যাপাসিটরটা আমরা এখানে একটু চেক করব একটু পরে। এখানে আপনাকে একটা জিনিস বুঝতে হবে, চার্জিং আইসি থেকে বিবেট লাইনটি কিন্তু সরাসরি ব্যাটারি কানেক্টরে আসে নাই, মাঝখানে একটি আইসি ছিল। যদি সরাসরি আসতো তাহলে ওই ক্যাপাসিটরটি যদি শর্ট থাকে, এই যে এই আইসিটা হয়ে আসছে, এখানে যদি এই ক্যাপাসিটরটি শর্ট থাকতো তাহলে কিন্তু এই শর্টের কারণে, এই ক্যাপাসিটরটি শর্টের কারণে কিন্তু আমাদের যে ব্যাটারি কানেক্টর ওইখানে কিন্তু আমাদের পজিটিভও বিপ দিত, অর্থাৎ ওইখানে full short দেখাতো, কিন্তু এটা এখানে কিন্তু হাফ শর্ট দেখাচ্ছে ব্যাটারি কানেক্টরে। তো আমরা একটু চেক করে নিব আমাদের যেই বিবেট লাইনের যে ক্যাপাসিটর প্লাস হচ্ছে যে এটা যেটা চেক করছি এটা হচ্ছে বিপিএস লাইনের ক্যাপাসিটর। দেখতে পাচ্ছি এক প্রান্তে মান আর এক প্রান্তে হচ্ছে বিপ দিচ্ছে, তার মানে আমরা বুঝতে পারছি আমাদের যে বিপিএস লাইন, বিপিএস লাইনে কোনো প্রকার শর্টিং ইস্যু নাই। এই যে এখানে যে বিপিএস কয়েলটি, এটার দুই প্রান্তে স্পর্শ করার পর কিন্তু আমরা মান পাচ্ছি। যদি বিপিএস লাইনে শর্ট থাকতো তাহলে এই কয়েলে স্পর্শ করার পর কিন্তু বিপ দিত, অর্থাৎ শর্টিং ইস্যু দেখাতো। তো আমরা এই চেকিংটা করে বুঝতে পারলাম যে আমাদের বিপিএস লাইনে কোনো প্রকার শর্টিং ইস্যু নাই। এখন আমরা ক্যাপাসিটর স্পর্শ করব। দেখতে পাচ্ছি এখানে আমাদের ক্যাপাসিটরটি কিন্তু দুই প্রান্তে বিপ দিচ্ছে। আমি আবারও চেক করে দেখাচ্ছি, এই যে দুই প্রান্তে বিপ দিচ্ছে। এখানে একটা জিনিস বুঝতে হবে, আমাদের এই ক্যাপাসিটরটি কিন্তু বিবেট লাইনের ক্যাপাসিটর। হ্যাঁ, এই বিবেট লাইনের ক্যাপাসিটর যেহেতু এটা এটা শর্টিং ইস্যু দেখাচ্ছে, এই শর্টিং ইস্যুটার কারণে কিন্তু আমাদের বিবেট লাইনে full short দেখানোর কথা, কিন্তু এটা দেখাচ্ছে না। কারণ হচ্ছে এটা বিবেট লাইনে যাওয়ার আগে একটি আইসি হয়ে, যে এই প্যানেলটার ভিতরে একটা আইসি হয়ে কিন্তু আমাদের ব্যাটারি কানেক্টরে গেছে। সরাসরি যদি যাইতো তাহলে আমাদের ব্যাটারি কানেক্টরে full short ইস্যু দেখাতো। তো আমাদের এই সমস্যাটি আমরা কিভাবে সমাধান করি তার জন্য আমরা আবারও একটু ভর্নিও স্কিমেটিক ডায়াগ্রামে যাব। এই যে এটা দুই প্রান্তে বিপ দিচ্ছে, তার মানে আমাদের বিবেট লাইনটি শর্ট, তবে এটা ব্যাটারি কানেক্টরে আমরা পেয়েছি হাফ শর্ট। এই যে সমস্যাটি, এই সমস্যাটি আমরা কিভাবে সমাধান করতে পারি এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদেরকে এখন যেটা চেক করতে হবে, আমাদের যে বিবেট লাইনের যে ক্যাপাসিটর থেকে আর কোথায় কোথায় বা কোন কোন সেকশনে লাইন গিয়েছে। কারণ এই বিবেট লাইনের ক্যাপাসিটরটি যেহেতু বিপ দিচ্ছে, আর এটা যেহেতু সরাসরি আমাদের ব্যাটারি কানেক্টরে যায় নাই, হয়তো অন্যান্য কোনো সেকশনে গিয়েছে, তো এটা আমরা একটু চেক করে নিব। আমরা পুনরায় একটু আমাদের ডায়াগ্রামে চলে আসলাম। এই যে এখানে এই ক্যাপাসিটরটি কিন্তু আমাদের দুই প্রান্তে বিপ দিচ্ছে, আর এই ক্যাপাসিটরটি কিন্তু আমাদের বিবেট লাইনের ক্যাপাসিটর, কিন্তু সরাসরি না যাওয়াতে ব্যাটারি কানেক্টরে আমরা হাফ শর্ট পাচ্ছি। তো তার জন্য আমরা একটু বিট ম্যাপটা ওপেন করছি ওই মডেলের, আমরা সহজেই বুঝতে পারবো যে এই ক্যাপাসিটর থেকে আর কোন কোন সেকশনে লাইন গিয়েছে। হতে পারে ওই সেকশনে শর্টিং ইস্যুর কারণে কিন্তু এই ক্যাপাসিটরটি বিপ দিচ্ছে। তো আমরা আমাদের যেই ডায়াগ্রামের মধ্যে বিট ম্যাপ যে অপশনটি, এফ নাইন মডেলের বিট ম্যাপ অপশনটি আমরা ওপেন করলাম। ওপেন করার পর আমাদের যে সঠিক এরিয়াটা ওইটা আমরা জুম করব। এখানে আমাদের সিপিইউটার নিচে ছিল আমাদের চব্বিশ টার্মিনালের যে আইসিটি, এই যে এখানে সিপিইউর নিচে বাম পাশে এই সেম ক্যাটাগরি আমরা এখানে পাবো। সেম শেপ অনুযায়ী কিন্তু এখানে ড্রয়িং করা আছে বিটম্যাপটা। তো আমরা একটু জুম করে নেব। এখানে দেখতে পাচ্ছি এখানে এই যে আমাদের চব্বিশ পিনের যে আইসিটা, এই যে এটা, এটার আইসিটার উপরে কিন্তু আমাদের যে এই ক্যাপাসিটরটি কিন্তু আমাদের দুই প্রান্তে বিপ দিচ্ছিল। দেখতে পাচ্ছি এখানে ক্লিক করার পর আমরা এই লাইনটি, এই যে এখানে যে আইসিটা আমরা দেখছিলাম প্রথমে এখানে আছে, প্লাস হচ্ছে আমাদের ডান পাশে, ডান পাশে হচ্ছে আমাদের এখানে নেটওয়ার্ক সেকশনে ব্যাটারি কানেক্টর কিন্তু যায় না এই লাইনটি। এখানে এই যে দেখেন নেটওয়ার্ক সেকশনের টু জি আইসির পাশে এই যে কয়েকটা ক্যাপাসিটরে আমাদের লাইনটি আছে, অর্থাৎ এই যে বিবেট লাইনটি কয়েকটা ক্যাপাসিটর হয়ে কয়েকটা ক্যাপাসিটর হয়ে নেটওয়ার্ক সেকশনের টু জি আইসিতে ভোল্টেজ ইনপুট হয়েছে। তো এই যে সেকশনের মধ্যে ভোল্টেজটা গেল, বিবেট লাইন থেকে লাইনটা গেল, এই সেকশনে হয়তো কোনো প্রকার শর্টিং ইস্যু আছে, যার কারণে আমাদের এই বিবেট লাইনটি শর্ট দেখাচ্ছে। তো এই সমস্যাটা সমাধান করার জন্য আপনার অন্যান্য কোনো সেকশনে হাত দেওয়ার প্রয়োজন নাই। যেহেতু আমরা এখানে দেখতেই পাচ্ছি লাইনটি চলে গেছে সরাসরি নেটওয়ার্ক সেকশনে, আমরা সরাসরি এখন নেটওয়ার্ক সেকশনটাকে একটু চেকিং করে দেখব। অর্থাৎ নেটওয়ার্ক সেকশনের যে ক্যাপাসিটরগুলোতে আমাদের যেই বিবেট লাইনটি গিয়েছে ওইখানে যে ক্যাপাসিটরগুলো ওইগুলা কীরকম বা শর্ট দেখাচ্ছে কিনা। তো আমরা একটু বুটটা উল্টাবো, উল্টিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ম্যাপে।
আমাদের নেটওয়ার্ক সেকশনের প্যানেলটি আগে থেকে খোলা ছিল, যদি খোলা না থাকতো আমরা নতুন করে আবার খুলে নিতাম। তো এই ক্যাপাসিটরগুলোর মাধ্যমে কিন্তু আমাদের এই আইসিতে আমাদের বোল্ট বিবেট লাইনের মাধ্যমে ভোল্টেজ ইনপুট হয়েছে। তো এখন আমরা একটু চেক করে নেব এখানে যে ক্যাপাসিটরগুলো দেখতে পাচ্ছি, এই ক্যাপাসিটরগুলো বিপ দেয় কিনা। যদি বিপ দেয় তাহলে আমরা সহজেই ফোনটার সমাধান করতে পারবো। তো এখন আমরা মিটারটি কুল টেস্টে নিয়ে আমাদের মিটারের পজিটিভ কেবলটি গ্রাউন্ডে কমন করে কালোটা দিয়ে যে এই প্রান্তে ধরছি বিপ দিচ্ছে, এখানেও বিপ দিচ্ছে, এই ক্যাপাসিটরের এই প্রান্তে বিপ দিচ্ছে, এই প্রান্তে বিপ দিচ্ছে, তার মানে আমাদের যে বিবেট লাইনটি এটি কিন্তু শর্ট রয়েছে। এখানে অনেকগুলো ক্যাপাসিটর বিপ দিচ্ছে, তার মানে এই না যে সবগুলো ক্যাপাসিটর খারাপ। এই তিন চারটা ক্যাপাসিটরের মধ্য থেকে কোনটা খারাপ সেটা চেক করার জন্য আপনাকে অবশ্যই তাতালের মাধ্যমে তাতালের মাধ্যমে ধোঁয়া থেরাপি দিতে হবে। তো যেহেতু আমাদের বিবেট লাইনটির কানেকশন এখানে নেটওয়ার্ক আইসির মধ্যেই, তো আমরা শুধু নেটওয়ার্ক সেকশনের যেই এরিয়াটা এখানে একটু ধোঁয়া থেরাপি দিয়ে নিব, অন্যান্য কোনো সেকশনে ধোঁয়া থেরাপি দেওয়ার কোনো প্রয়োজন নাই। তো আমরা ধোঁয়া থেরাপি দিয়ে তারপরে আমাদের যে পাওয়ার সাপ্লাই রয়েছে সেটার মাধ্যমে এখানে ভোল্টেজ প্রদান করলেই কিন্তু বোঝা যাবে যে আমাদের কোন ক্যাপাসিটরটি বা হতে পারে আইসিটি শর্ট, ওই আইসিটাও খারাপ হতে পারে। তো আমরা ধোঁয়া থেরাপি দেওয়ার পর পাওয়ার সাপ্লাই ধরলেই বুঝতে পারবো যে কোনটা খারাপ। যেহেতু আমাদের শর্টটি হচ্ছে বিবেট লাইনে, সেক্ষেত্রে আমরা পাওয়ার সাপ্লাই ভোল্টেজ সেট করে রাখবো হচ্ছে ফোর ভোল্টেজ, আর এম্পিয়ার হচ্ছে আমাদের পাওয়ার সাপ্লাই যেহেতু পাঁচ এম্পিয়ারের হয়, আমরা পাঁচ এম্পিয়ার সেট করে নেব। ভোল্টেজ হচ্ছে আমাদের ফোর ভোল্টেজ থাকবে, যেহেতু এটা বিবেট লাইন। অন্যান্য সেকশনে হয়তো আমরা ভোল্টেজের পরিমাণ অনুযায়ী পাওয়ার সাপ্লাই ভোল্টেজ সেট করে শর্ট কিলার হিসেবে ইউজ করব। তো এখানে আমাদের শর্টিং যেহেতু পাইছিলাম আমরা চার্জিং আইসির পাশের যে ক্যাপাসিটরটা ওইটা, ওইখানে আমরা আমাদের যে পাওয়ার সাপ্লাইয়ের যে নেগেটিভ কেবলটি এটি আমরা গ্রাউন্ডে স্পর্শ করে পজিটিভ কেবলটি দিয়ে যে ক্যাপাসিটরে আমরা প্রথমে শর্ট পাইছিলাম ওইখানে স্পর্শ করব। স্পর্শ করলে কিন্তু আমরা শিওর হতে পারবো যে আমাদের কোথায় শর্টিং ইস্যু আছে। আর যেহেতু আমাদের এটা শর্ট কিলার না, আমাদের শর্টটা ধরতে একটু সময় লাগবে, কারণ শর্ট কিলারের মধ্যে যেই এম্পিয়ারটা থাকে তিরিশ এম্পিয়ার অটো সেট করা থাকে, যার ফলে আমরা শর্ট কিলার কোথাও স্পর্শ করলে, কোনো শর্টিং সেটের মধ্যে স্পর্শ করলে কিন্তু সাথে সাথে যে ক্যাপাসিটরটি শর্ট বা যে আইসিটি শর্ট ওটার ধোঁয়াটা সাথে সাথে মুছে যায়। কিন্তু পাওয়ার সাপ্লাই দিয়ে কিন্তু আপনি ওই রেজাল্টটা পাবেন না, আপনাকে অনেকক্ষণ ধরে রাখতে হবে। ধরে রাখার পর আপনি শিওর হতে পারবেন যে কোথায় গরম হচ্ছে বা কোন জায়গার ধোঁয়াটা মুছে যাচ্ছে। তো আমরা সময় নিয়ে একটু আপনার যে শর্ট পাওয়ার সাপ্লাইয়ের যে পজিটিভ লাইনটা এটা ক্যাপাসিটরের মধ্যে একটু ধরে রাখবো পাঁচ থেকে দশ সেকেন্ড। পাঁচ থেকে দশ সেকেন্ড ধরে রাখার পরই কিন্তু আমরা বুঝতে পারবো যে আমরা ধরে রাখলাম অনেকক্ষণ, প্রায় দশ সেকেন্ডের মতো। এখন আমরা বোর্ডটা উল্টিয়ে দেখব।
দেখতে পাচ্ছি এখানে আমাদের নেটওয়ার্ক আইসির উপরে যে বড় ক্যাপাসিটরটা, ওইটা হালকা কিছুটা ধোঁয়াটা মুছে যাচ্ছে। আমরা পুনরায় আবার একটু ধোঁয়া থেরাপি দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা তাতালের মাধ্যমে আর একটু ধোঁয়া দিয়ে নিব, আমরা শিওর হয়ে নিব যে এটা আসলে শর্ট কিনা। দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক আইসি সহ যে ক্যাপাসিটরগুলোর মধ্যে লাইন ছিল আমরা ভালো করে ধোঁয়া থেরাপি দিয়ে নিলাম। এবার আমরা আবারও আমাদের যে পাওয়ার সাপ্লাইটি ওইটি স্পর্শ করব আমাদের ওই যে চার্জিং এসির পাশের যে ক্যাপাসিটর, ওই ক্যাপাসিটরে। এখানে এই ক্যাপাসিটরে পাঁচ দশ সেকেন্ডের মতো আমরা ধরে রাখবো। ধরে রাখার পর আমরা অপোজিট পাশে দেখব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের নেটওয়ার্ক আইসির উপরের যে বড় ক্যাপাসিটরটি, এটার ধোঁয়াটা কিন্তু মুছে গেছে, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন ক্লিয়ার একদম। তো হতে পারে আমাদের এই ক্যাপাসিটরটি শর্ট। তো আমরা এখন এই ক্যাপাসিটরটি উঠিয়ে দিব তাতালের মাধ্যমে। তাতালের মাধ্যমে উঠিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের সমস্যাটির সমাধান হয়েছে কিনা। ক্যাপাসিটরটি উঠানোর পর আমরা আলাদাভাবে আপনাদেরকে ক্যাপাসিটরটি ম্যাপে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে স্পর্শ করার পর কিন্তু বিপ দিচ্ছে, তার মানে আমাদের এই ক্যাপাসিটরটি আমাদের হান্ড্রেড পারসেন্ট খারাপ ছিল, যার কারণে আমাদের ফোনটিতে শর্টিং ইস্যু ছিল। তো এখন আমরা আমাদের ফোনটিকে ওয়াশ করে নিয়ে আমাদের বিবেট লাইনটি একটু চেক দিয়ে দেখব আমাদের যে সমস্যাটি ছিল আমাদের যে সমস্যাটি ছিল লালটা কমন করে ধরার পর কালোটা দিয়ে আমরা মান পাচ্ছি। মিটারটি একটু ঘুরিয়ে ধরবো, দেখতে পাচ্ছি এখন কিন্তু কোনো প্রকার জিআর ভ্যালু দেখাচ্ছে না ঘুরিয়ে ধরলে। আমরা আবারও একটু দেখাচ্ছি, লালটা কমন করে কালোটা দিয়ে চেক করব। এখানে আটশো প্লাস মান পাচ্ছি। এখানে ঘুরিয়ে ধরার পর কিন্তু আগের মতো কিন্তু মান দেখাচ্ছে না, তার মানে আমাদের ব্যাটারি কানেক্টরের যে হাফ শর্টিং সমস্যাটি ছিল এটি কিন্তু সমাধান হয়ে গেছে। এখন আমরা সার্কিটটি ফিটিং করে বডিতে ফিটিং করে চার্জ হয় কিনা প্লাস মোবাইলটি চালু হয় কিনা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা চার্জে লাগাইলাম, চার্জে লাগানোর পর দেখতে পাচ্ছেন এখানে চার্জিং লোগো কিন্তু চলে আসছে আমাদের, প্লাস এখানে নাইনটি ফোর পারসেন্ট চার্জ কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যেটা আমরা প্রথমে বলেছিলাম প্রায় নব্বই পার্সেন্ট চার্জ কিন্তু আমাদের ব্যাটারিতে ছিল। দেখতে পাচ্ছেন পাওয়ার সুইচ চাপ দেওয়ার পর কিন্তু আমাদের ফোনটি সম্পূর্ণ রানিং হচ্ছে। তো ভিডিওটি যদি ভালো লাগে এবং শিক্ষণীয় মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।